Rangpur সিটি কর্পোরেশনের একত্রিশ নং ওয়ার্ডের শেখপাড়া এলাকার কৃষক বাদশা মিয়া দুই বিঘা জমিতে দেড় লাখ টাকা খরচ করে আলু আবাদ করেছেন। ফলন ভালো হলেও বাজারে ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশ তিনি। জানালেন, খরচের অর্ধেকও জুটবে না কপালে।
এদিকে দাম পাইতেছি না, রেস্টুরেন্টে রাখতে যাই, উনি আবার আট টাকা কেজি প্রতি লাগাইছে। তো আলুটা আমরা কীভাবে রেস্টুরেন্টে রাখবো? না পারি বাড়ি রাখতে, না পারি রেস্টুরেন্টে রাখতে।
আলু চাষিরা বলছেন, বিঘায় সত্তর হাজার টাকা খরচ করে উৎপাদন হচ্ছে তিন হাজার কেজি। সে হিসাবে কেজি প্রতি উৎপাদন খরচ প্রায় চব্বিশ টাকা, আর বিক্রি হচ্ছে বারো টাকায়।
প্রায় দশ বারো হাজার টাকা চব্বিশ শতাংশে আমাদের ঘাটতি। এত কষ্ট করে ফলন ফলানোর পর যে আমাদের যদি ঘাটতি হয় তাহলে তো আমরা বড় বিপদেই।
বাজারের প্রতি সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, পুরো বাজার নিয়ন্ত্রণ করছে সিন্ডিকেট ব্যবসায়ীরা। আজকে আলুর বাজারের যে এই যে ভয়াবহ দরপতন, এ বিষয়ে মনে হচ্ছে সরকারের কোনো দায় নেই। আজকে আলুর বাম্পার ফলন হওয়ার পরও কিন্তু কৃষক উৎপাদন খরচ তুলতে পারছে না। এই যে প্রতি বছর কৃষক যে সর্বশান্ত হচ্ছে, আসলে এই দায় কার? আমরা হাসিনা আমলেও বাজারের যে পরিস্থিতি দেখেছি, বর্তমান সময়েও কিন্তু একই পরিস্থিতি বিরাজ করছে। তাহলে জুলাই অভ্যুত্থানে এত মানুষের প্রাণদানের মধ্যে দিয়ে আসলে আমরা কি পেলাম? বাজারের তো ন্যূনতম কোনো পরিবর্তন হলো না।
রংপুরে ধস নেমেছে আলুর দামে। কৃষকরা বলছেন, এক কেজি আলু বিক্রি করে উৎপাদন খরচের অর্ধেকও জুটছে না। আর এমন পরিস্থিতির কারণে সরকারের অপরিকল্পিত বাজার ব্যবস্থাপনাকে দুষছেন বিশ্লেষকরা। এদিকে আলুর ন্যায্য দাম নিশ্চিতে নানা পরিকল্পনা গ্রহণের কথা জানিয়েছে কৃষি বিপণন অধিদপ্তর।
যেহেতু এবার সাপ্লাই বেশি ডিমান্ডের থেকে, আমরা আমাদের এই rangpur অঞ্চলের কৃষকদের সাথে ব্যবসায়ীদের একটা সংযোগ করে দেওয়ার চেষ্টা করছি। আলু যেন দেশের বাইরে রপ্তানি করা যায় সেটারও একটা বেশ পরিকল্পনা চলছে।
rangpur অঞ্চলের পাঁচ জেলায় এবার আলুর আবাদ হয়েছে এক লাখ উনিশ হাজার আটশো উনচল্লিশ হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় তিনশো হেক্টর বেশি। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, rangpur.